হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আর আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, কারণ আজকের vlogটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে থেকে আমি আর নোমান একসাথে থাকা শুরু করেছি। সো আজকে হচ্ছে জানুয়ারি 2 তারিখ 2024। আমরা একটা বাসা নিয়েছি, যদিও আমাদের বাসাটা একদমই গোছানো না, তাই আমরা টুকিটাকি কিছু জিনিস কিনতে এসেছি মার্কেটে। যদিও ভিডিওটা শেয়ার করার মতো তেমন কিছুই নেই, আসলে আমার কোনো vlog করার প্ল্যানও ছিল না, বাট আমি ছোট ছোট কিছু ক্লিপস নিয়েছিলাম আর ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করে রাখি, যেহেতু দিনটা আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল। তো জিনিসটা আসলে হাতছাড়া করতে চাইলাম না। তো আমরা আসলে চিকেন চাপ আর এখানে হচ্ছে ডিম পরোটা আর 4টা পরোটা নিয়ে নিয়েছিলাম আমাদের রাতে খাবারের জন্য। আর এটা হচ্ছে আমাদের বাসার গেট আর এটা হচ্ছে সিঁড়ি। সো আপনাদের সাথে ছোট্টখাটোভাবে আমার বাসাটা ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, যদিও এখন কিছুই নেই, আমরা আস্তে আস্তে সব কিছু কিনবো। তো আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এই তো আমরা এখন বাসায় চলে আসলাম। বাসায় এসে আমরা যা যা কিনেছি তা একটু সাজিয়ে রাখছিলাম দুজনে। আর ফার্নিচার তো কিছু কেনাই হয়নি, আস্তে আস্তে আমরা কিনবো। আর এখানে প্লেট থেকে এই লোগোটা উঠানোটা ছিল আমাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং একটা ব্যাপার, যদিও গরম পানি দিয়ে একটু সাবান দিয়ে মোছার পরে অল্প অল্প আঠা তাও ছিল। তো যাই হোক, আমরা এখন রাতে খাবার খেয়ে নিচ্ছিলাম, যেহেতু রাত 11:30 বেজে গিয়েছিল আর পরের দিন যেহেতু অফিস আছে। তো এইটুকুই ছিল আমাদের vlog, আশা করি সবার খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।